Beximco লিমিটেডের শেয়ার কারসাজির অভিযোগে ইতিহাসের সর্বোচ্চ জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission BSEC। BSEC chairman Khandakar Maksud কামালের সভাপতিত্বে ৯২৪তম কমিশন সভায় এ জরিমানা করা হয়। BSEC থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, Beximco লিমিটেডের শেয়ার কারসাজির দায়ে ৯ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে মোট ৪২৮ কোটি ৫২ লাখ টাকা জরিমানা করা হয়েছে। এর মধ্যে সর্বোচ্চ জরিমানা করা হয় মোশফেকুর রহমানকে। তাকে শেয়ার কারসাজির দায়ে ১২৫ কোটি টাকা জরিমানা করা হয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ ৭৩ কোটি টাকা জরিমানা করা হয় ক্রিসেন্ট লিমিটেডকে। এছাড়া আর্ট ইন্টারন্যাশনালকে ৭০ কোটি, মমতাজুর রহমানকে ৫৮ কোটি, আব্দুর রউফকে ৩১ কোটি, মারজানা রহমানকে ৩০ কোটি, জুপিটার বিজনেস লিমিটেডকে ২২.৫ কোটি, অ্যাপোলো ট্রেডিং লিমিটেডকে ১৫ কোটি ১ লাখ, ট্রেড নেক্সট ইন্টারন্যাশনালকে ৪ কোটি ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে। ২০২১ সালের জুলাই থেকে ২০২২ সালের মার্চ পর্যন্ত Beximco share কারসাজির দায়ে জরিমানা করা হয়েছে। এ সময় Beximco share দরে ব্যাপক উত্থান হয়।